রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় শিমের ঝাল করছি সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর এখানে করছি বাঁধাকপির তরকারি। আর ঘরে আজকে যেহেতু দ্বাদশী পালন করতে হবে, তো ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। তারপরে মেয়ে খেয়ে স্কুলে যাবে। আর এখানে দেখো আমি শ্যুট নিব কি এত ধোয়া উঠছে যে তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছে প্রভুজি, তোমরা ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর ভগবানকেও একবার দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এবার দুপুরবেলায় ভগবানকে কিছু ফল কেটে একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সন্ধেবেলায় যেহেতু শনিবার মেয়েদের একটু ছুটি থাকে, সারাদিন ওরা পড়াশোনা করে, সারা সপ্তাহ পড়াশোনা করে, তো এই শনিবার ভাবি ওদেরকে নিয়ে একটু ঘুরে আনবো। এবার তো ওদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের ঘোরা বলতে শুধু মন্দির, তো ওই মন্দিরেই এসেছিলাম, ওদেরকে একটুখানি দেখিয়ে নিলাম। তারপরে মেয়ের একটা জামা কেনার ছিল, তো সেই জামা কিনতে যাব, কিন্তু পরে সেই জামা পাইনি, আর কেনাও হয়নি। তো মন্দির দর্শন করে তারপরে আসার পথে লাস্টে ভগবানের জন্য মিষ্টি নিতে গেছিলাম দোকানে, তো মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই মন্দিরটা আমার বাড়ির কাছেই। এরপরে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। এখান থেকে ভগবানের জন্য বোঁদে কিনেছিলাম, বোঁদে কিনে নিয়ে রাত্রিবেলা বোঁদে আর রুটি সেবা দিয়েছিলাম। তরকারিপত্র আমাদের ছিল, সেগুলো তো আর ভগবানকে দেওয়া যাবে না। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় কিছু ড্রাই ফ্রুট দিয়েছিল প্রভুজি ভগবানকে সেবায়। ভগবানকে দর্শন করে নাও। আজকে হচ্ছে সানডে, তো আমরা মন্দিরে যাই প্রত্যেক রবিবার করে, তো আজকেও মন্দিরে যাব, তার জন্য তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। এখানে ঋতিকা রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেছে, তারপর তিলক ধারণ করছে। আর আমিও রেডি হয়ে গেছি, রাইনিকে রেডি করে দিয়েছি। রবিবারটা একটু তাড়াতাড়ি যেতে হয়, তার কারণ এগারোটার মধ্যে ওখানে আমাদেরকে পৌঁছাতে হয়। আর এখানে দেখো প্রভুজি রেডি হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তোমাদের তো আগে তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম। আর এখানে প্রভুজি প্রসাদ দিয়ে দিচ্ছে, একটু প্রসাদ নিয়ে নিচ্ছি। তারপরে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, ট্রেন আসলে তারপর উঠে পড়বো। তো এখানে এত রোদ, আমি মানে তাকাতে পারছি না ক্যামেরার দিকে, চোখ একবারে কালো হয়ে আসছে, ঝাপসা হয়ে আসছে। এরপরে দেখো ট্রেন চলে এসছে, ট্রেনের মধ্যে এবার আমরা উঠে পড়ব। তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব। এখানে সবাই মিলে বসে পড়েছি, সিটও পেয়ে গেছি, খুব একটা ভিড় ছিল না। এখানে দিদি রয়েছে, প্রভুজি রয়েছে, ওইদিকে গোগো রয়েছে। দেখো প্রভুজিকে একবার দেখিয়ে দিলাম। প্রভুজিরই যেন বেশি ঠান্ডা লেগেছে, চাদর ফাদর একবার মুড়ি দিয়ে রেখে দিয়েছে। আর এরপরে আমরা নেমে পড়েছি লেক গার্ডেন্সে। তো এখান থেকে এবার আমরা মন্দিরে যাব হেঁটে হেঁটে। বেশিক্ষণের রাস্তা না, দশ মিনিটের রাস্তা, হাঁটলেই ভেতর দিয়ে বেশ ভালো লাগে হাঁটতে। লেকের ভেতর দিয়ে গিয়ে তারপরে মন্দিরে পৌঁছে যাই। তো এখানে দেখো আমরা যাচ্ছি সবাই মিলে। আর যেতে যেতে মেয়েদেরকে দেখাচ্ছি কত পুরনো গাছ, সব কিছুর নাম এখানে লেখা রয়েছে, সেগুলোই দেখাচ্ছি। তার মানে আমরা তো প্রকৃতিকে প্রায় ভুলেই গেছি, গাছ কাটতে কাটতে এমন একটা পর্যায়ে চলে এসেছি যে এখন আর মাঠ, ফাঁকা জায়গা, এরকম গাছের ছাওয়া সব কিছু মিস করি। তাই জন্য বর্তমান যুগে দাঁড়িয়ে আমাদের প্রত্যেককে আবার গাছ লাগাতে বলা হচ্ছে, আবার বলা হচ্ছে একটি গাছ একটি প্রাণ, এই শিক্ষা বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে, পরিবেশ সম্বন্ধে সচেতন করা হচ্ছে। তো সেগুলোই একটু চাক্ষুষ দর্শন করিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে, দেখো গাছের ছাওয়া কত ঠান্ডা হয়, কত ভালো লাগে। তো এখানে কত পরিযায়ী পাখিরা এসছে, এই সময়টা অনেক পরিযায়ী পাখিরা আসে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে যেহেতু এই জায়গাটা একটু সকালবেলার দিকে তো ফাঁকাই ছিল, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে একটু বসেছিলাম, কারণ তোমরা তো জানো এটা ভালোবাসা মানুষদের বসে থাকার জায়গা, সেখানে তো আমাদের ভক্তদের বসে থাকা বেশি যাবে না। তো যেখানটা ফাঁকা ছিল তাই বসেছিলাম, তারপরে আবার চলে এসেছি, কারণ সে এই সব জায়গা আমাদের জন্য নয়, আমাদের মন্দিরই ঠিক আছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।